আজকে দুপুরে ফেনী ট্যাংক রোডে হাতে নাতে ধরলো ছিনতাইকারী চোর। এক মহিলার ব্যাগ ছিনতাই করে টাকা ছিনতাই করে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে সাধারণ মানুষ ধরে ফেললো, মহিলা চিনে ফেললো, তাকে ধরে ফেললো। জনগণ উত্তম মাধ্যম দিতেছে। তো চেহারা সুরত দেখেন, এসব ছেলে পেলেগুলার কারণে আজকে সমাজের এই অবস্থা। দেখতে কত হ্যান্ডসাম, স্বাস্থ্য সম্পূর্ণ হোলা, এই ধরনের হোলা, ইয়াং বয়সের হোলা, এগুলো চুরি চাপাটি করে। তো এদের মা বাপ কোথায়, এদের জন্ম কোথায়, এদের এলাকা কোথায়, এটা জানার দরকার, খুবই জরুরি। এদেরকে ভালো করে শিক্ষা দেওয়ার দরকার। তো এই ধরনের চেষ্টা চোরের জন্য আজকাল প্রবাসীদের স্ত্রীরা, প্রবাসী মহিলারা, ভাই বোনেরা মার্কেটে যায়, মার্কেট করতে পারে না, তো টাউনে যায়, বাজার ঘাট করতে পারে না, ব্যাংকে যায়, টাকা উঠাইতে পারে না, এদের কারণে অতিষ্ঠ হয়ে গেছে। তো এদেরকে আইনে সোপর্দ করার জন্য আমি অনুরোধ করব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, এদেরকে আইনে সোপর্দ করে এদেরকে ইয়া করার জন্য। আর মাপ তো করা যায়, মাপ করলে খালি হবে না, এদেরকে সুন্দরভাবে বুঝিয়ে শুধরার জন্য এবং আইনের আওতায় তুলে দেওয়ার জন্য এদেরকে আইনের মাধ্যমে, সামাজিক মাধ্যমে তাদেরকে তুলে দেওয়ার, সমাজের চিহ্নিত করে দেওয়ার দরকার। এদের পরিচয় চিহ্নিত করে এদেরকে সামাজিকভাবে বয়কট করার দরকার। এদের কারণে টাউনে মহিলারা যেতে পারে না, টাকা পয়সা উঠাইতে পারে না, বাজারঘাট করতে পারে না, তাদেরকে খুব উত্তপ্ত করে, তাদের টাকা পয়সা চিন্তা করে নিয়ে যায়, বহুত অসুবিধা করে। তো এদের বিচার চাই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের সবাই শেয়ার চাই, সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শকবৃন্দ, ফেনী শহরে এখানে টাকা ছিনতাইয়ের সাথে জড়িত একজনকে এখানে ধরা হয়েছে। আমরা টাকাটা চুরি করছে কোথা থেকে? আপনার ব্যাগের থেকে চুরি করছে কি গাড়িতে না হাঁটা অবস্থায়? হাঁটা অবস্থায় এখান থেকে চুরি করছে। দেখি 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 ভাই। এ বাড়ি কোথায়? এ তোমার বাড়ি কোথায়? নাম কি? হ্যাঁ, গুদাম কোয়ার্টার। এই দেশে
নাম ডুবাইবো যে অবস্থা।
না, ও তো বুঝাই যাচ্ছে যে কোনো রকমের ইয়া নাই, ওর কোনো ভয় নাই। আজকে আবার আরেকটা করবে, আজকে আবার করবে আরেকটা। এই নাম কি তোমার? নাম কি? নাম কি? এই নাম কি? কি নাম? ভাই, ভাই ওনার নামটা একটু জিজ্ঞেস করেন তো, নাম কি? এই নাম কি তোমার? এর নাম জিজ্ঞেস করেন, নাম জিজ্ঞেস করেন। নাম কি? নাম কি? নাম কি? নাম বলো। এই নামটা জিজ্ঞেস করেন তো ভাই, নাম বলো। বাবার নাম কি? বাবার নাম কি? বাবার নাম কি? বাবার নাম কি? এ রাসেল ভাই, বাবার নাম কি জিজ্ঞেস করেন তো, কথা বলে না। বাবার নাম বলো। এই গুদাম কোয়ার্টার কোনখান দিয়ে বাসা তোমার? হ্যাঁ, ওনার পিছনে যে ব্যাগ ছিল, ব্যাগ থেকে সাতশো চল্লিশ টাকা চুরি করে নিয়েছিল এখান থেকে হাঁটার পথে। হ্যাঁ ভাই, দেশের বাড়িটা কোথায় একটু জিজ্ঞেস করেন তো, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কোন জায়গায়? আরে বাইরে বাইরে রোহিঙ্গা রোহিঙ্গা।
তা কিছু দেখিয়ে না, থাক, দেখার দরকার নাই পকেট। আপনি আপনি বলতে পারবেন কিভাবে টাকা নিচে যায়, কেমনে টের পাইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিছে, টান দিছে, টের পাইছেন? থাক থাক থাক। এই এই চুরি করছে ভাই।
মারছে মারছে, কিন্তু কত হলো এতে হাট যদি না থাকি ইজি করতে সবাই।
মারিয়েন না, মারিয়েন না, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। এ ভাই না মারি একটু জিজ্ঞেস করেন ওরে, একটু তথ্য নেন, এটা ভালো হবে। মারিয়েন না, মারিয়েন না, থাক। এই এই শোনো, এই
বল বল ম্যাডাম, আমি আর করবো না। বলো আমি আর করবো না, আর করতাম না।
এই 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 শোনো, এই তু
সুন্দরভাবে জিজ্ঞেস
এই
আপু বাদ দেন, আপু বাদ দেন,
মারিয়েন না, মারিয়েন না, মারিয়েন না, না মারি জিজ্ঞেস করেন। এই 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 শোনো, এই এদিকে দেখো।
তোরা তো ভালো হইতো না। মোবাইল লাগছে মারি গেলে।
ও তো ঠিকানা বলে না।